তো দেখুন ভক্তগণ, Banke bihari মন্দিরে দর্শন এসেছি, খুব সুন্দর লাগছে ভগবানের দর্শন। আপনারা এখানে আসবেন তো ভগবানের বিভিন্ন রেটিস ড্রেসিং সংগ্রহ করতে পারবেন। তো এখানে দেখছেন অনেকগুলো দোকান আছে, খুব সুন্দর। আর এখানে প্রচুর ভিড়ভাড় থাকে, সাবধান থাকবেন বাঁদর থেকে। আমরা তো বড় বাঁদর বলতে পারেন, ওগুলো ছোট বাঁদর, আমরা বড় বাঁদর। যারা এখানে থাকি আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, তো সেই অভিজ্ঞতা থেকে ফোনটা সেভ আছে। এই যে দেখছেন উপরে বসে আছে বাঁদর ফুলের মালা নিয়ে, যে কোনো মুহূর্তে এসে নিয়ে যাবে। তো দেখছেন এখানে একদম পুরো খালি দেখা যাচ্ছে, কোনো লোকজন নেই। তো দর্শনে এসে আজকে দর্শনে এসেছি। তো দেখছেন খুব সুন্দর মিষ্টান্ন। এটা রথযাত্রার মাস, তো সবাই রথযাত্রা দর্শনের উদ্দেশ্যে অনেকেই জগন্নাথপুরে যাবেন। আর আমি এই বছর প্রথমবার রথযাত্রায় যাব। আমি একটু ফোনের দিকেও মনটা একটু রাখি, নয়তো আমি বড় বাঁদর হতে পারবো না। বাঁদর অনেক ডেঞ্জার এখানে। তো দেখছেন একদম পুরোপুরি খালি দেখা যাচ্ছে। এখন আমি মন্দিরের একদম নিকটেই চলে এসেছি। তো এটা হচ্ছে এক নম্বর গেট, এটাকে ভিআইপি গেটও বলা হয়। তো এই হচ্ছে মন্দিরের গেট। আমি জুতোগুলো রাখি, রাখার পরে ঢুকবো। এখানে এক জায়গায় জুতো রাখতে হবে। এই দেখছেন মন্দির। তো দেখছেন এখানে যথেষ্ট পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। মন্দির এখনও আশা করে খুলিনি, আধা ঘন্টা পর খুলবে। হ্যাঁ, মন্দির এখনও বন্ধ আছে, পাঁচটা বাজছে, সাড়ে পাঁচটার দিকে মন্দির খুলে যাবে, সাড়ে পাঁচটার দিকে। তো এখানে প্রচুর ভিড় থাকে, তো ভাগ্য করে এসছি, এখন দর্শন খুলবে কিছুক্ষণ পর। তো দেখছেন এটা হচ্ছে এক্সিট গেট, ভিআইপি দর্শনের জন্য এদিক দিয়ে ঢুকতে দেয় সবাইকে। তো বাঁদরও কিন্তু পজিশনে বসে আছে নিজের নিজের কাজ করার জন্য, সবাই ব্যস্ততা আছে দর্শনের জন্য, কিন্তু একটু উনিশ বিশ হলে ফোন নিয়ে নেবে বাঁদর। তো দর্শন করতে ঢুকবো, আপনাদের চেষ্টা করবো দর্শন করানোর জন্য, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। জয় বাঁকে বিহারী লাল। তো ভক্তগণ দেখছেন বাঁকে বিহারী মন্দিরে ভিড় প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এখানে। আসলে এগুলো আপনার বেরোনোর সময় আপনি দেখছেন এত ভিড়। সত্যি বলতে দেখুন এখানে পুরো ফাঁকা দেখছেন, এই যে ওই দিক দিয়ে প্রবেশ করছে সবাই, এই দিক দিয়ে সবাই বেরোচ্ছে। তো দেখছেন খুব সুন্দর লাগছে। তো অন্যান্য বারের তুলনায় এখন কিন্তু অত ভিড়ভাড় নেই, খুবই সুন্দর লাগছে।
তো অবশেষে দর্শন শেষ হয়ে গেছে, দর্শন করে নিয়েছি। প্রচুর ভিড় দেখছেন এখন, পিছে দেখুন কত লোক দেখা যাচ্ছে। অনেক কষ্ট করে ঢুকেছি, অন্যান্য গেটগুলো থেকে সবগুলো একসাথে ওপেন হয়েছে আর প্রচুর ভিড় হয়ে গেছিলো। অনেক কষ্ট করে দর্শনগুলো দর্শনটা করতে পেরেছি। এখন একটু বৃষ্টিও পড়ছে দেখা যাচ্ছে, এখন ঘরে ফিরে যাব। তো সবাই ভালো থাকবেন, হরে কৃষ্ণ।